আমরা তো ঐক্যের মধ্যেই আছি। আর এনসিপি বা এরা তো আর অন ইসলামিক না। আমরা সবাই যারাই ইনসাফের কথা বলবে তারা ইসলামিক। যে ইনসাফ তো ইসলাম প্রতিষ্ঠা করে, তাই না? তাই আমরা, আপনাদের অবশ্যই মনে আছে কি না যে আমাদের শহীদ শরীফ ওসমান হাদি একটি কথা বলতেন, আমার খুব হৃদয় টাচ করা একটা কথা সে বলতো যে আমরা যতদিন ইসলাম ইসলাম করছি তার থেকে যদি আমরা ইনসাফের কথা বলতাম তাহলে অন্য ধর্মের মানুষরাও একইভাবে আমাদের দিকে এগিয়ে আসতেন এবং ইনসাফ প্রতিষ্ঠা হওয়া মানেই ইসলাম প্রতিষ্ঠা হওয়া। তো এই কথাটা হয়তো সে যেভাবে অনুধাবন করছে আমরা হয়তো সেভাবে অনুধাবন করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করুন, জান্নাতবাসী করুন, তার কবরের সাথে জান্নাতের সুড়ঙ্গ তৈরি করে দিন। আমি তার এই কথার সাথে একমত। ইনসাফ প্রতিষ্ঠা মানেই ইসলাম প্রতিষ্ঠা, আর ইনসাফ প্রতিষ্ঠা মানেই কিন্তু অন্য যে ধর্মগুলো আছে তাদের ধর্মেরও কিন্তু একই রকমভাবে ইনসাফ প্রতিষ্ঠা হবে। তো কাজেই আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, এটা ইনশাআল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এবং গোটা দেশব্যাপী একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেটা আপনি ইসলামের পক্ষে বলেন আর ইনসাফের পক্ষে বলেন বা বৈষম্য বিরোধী বলেন বা দুর্নীতি বিরোধী বলেন বা চাঁদাবাজ বিরোধী বলেন, প্রত্যেকটা জিনিসেরই একটা ভালো ঐক্য তৈরি হয়েছে। সেই ঐক্যের ফলাফল ইনশাআল্লাহ আমরা সকলেই পাবো আশা করি।
ইনশাআল্লাহ।
কেন্দ্রীয় আমির বিএনপির সাথে।
এত ওজন না তো, মোটামুটি আমরা হালকাই আছি, মোটা সোটা না তো, মোটা সোটা নাকি আমরা শুকনা শুকনা মানুষ, বেশি হেভি ওয়েট করে দিয়ে লাভ নাই। আমরা আসলে মানুষের ভালোবাসা নিয়ে আসি। বিশেষ করে আপনারা সকলেই জানেন, গোটা বাংলাদেশ জানে এবং গোটা বাংলাদেশের দৃষ্টিও পিরোজপুরের দিকে আছে, এটা ঠিক। এটার কারণ হলো যে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এখানে তার জন্মস্থান, এখানে তিনি রাজনৈতিক, এখান থেকে তিনি সমর্থন পেয়েছেন, এখান থেকে তিনি এমপি হয়েছেন, এখান থেকে তিনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের কমিটির স্থায়ী কমিটির চেয়ারম্যান হয়েছেন। কাজেই এইখানে আল্লামা সাঈদীকে গোটা বাংলাদেশ সহ বিশ্বের মুসলমান আমাদের ভাইয়েরা তাকে চিনে, এই কারণে তার সন্তান হিসাবে আমাদের তিন ভাইয়ের দিকে এখানে নজর আছে। আপনারা দোয়া করবেন যেন আমরা তাদের বাংলাদেশের মানুষের যে দৃষ্টি, এই দৃষ্টিটাকে যেন আমরা সবাই সম্মানের সাথে দেখতে পারি, আমরা যেন তাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য একটা প্রচেষ্টা করতে পারি। তবে এখানে আপনারা এটাও মনে রাখবেন যে আকাঙ্ক্ষা মানুষের উচ্চ হয়, আমরা যেন সেই উচ্চ পর্যায়ে না যাই, আমরা যেন একটা সহনীয় পর্যায়ে থেকে, মানে যার যতটুকু করা সম্ভব সেই অবস্থায় থেকে যেন আমরা প্রত্যেকেই প্রত্যেকের সহযোগিতা করি ইনশাল্লাহ, তাহলে আমরা একটা সুন্দর পরিবেশ এবং সুন্দর একটি সমাজ গঠনে আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।